আমরা সনাতনী, আমরা হিন্দু, এই হবে আমার পরিচয়। আমরা আর্যপুত্র, আমরা ঋষি সন্তান, এই হবে আমার পরিচয়। আমরা সনাতনী, আমরা হিন্দু, এই হবে আমার পরিচয়। আমরা আর্যপুত্র, আমরা ঋষি সন্তান, এই হবে আমার পরিচয়। দয়া করে সকলে ঐক্যবদ্ধ থাকবেন। অনলাইনে কেউ কোনো উস্কানিমূলক কর্মকাণ্ডে পা দেবেন না, কোনো উস্কানিমূলক কর্মকাণ্ডে পা দেবেন না, আর কোনো অপরিচিত ব্যক্তিকে অনলাইনে বন্ধু বানাবেন না। দয়া করে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের সঙ্গে আপনারা থাকবেন কিনা? আপনারা আমাদের কর্মকাণ্ডে যুক্ত থাকবেন কিনা? হর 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 হর। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে যারা আপনারা যোগদান করে এই প্রতিকূলতার মাঝে বৈরী আবহাওয়ার মধ্যে সংযুক্ত হয়েছেন, আমাদের সাধু সন্তদের পক্ষ থেকে আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকে প্রশাসন যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে তাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। যে সমস্ত রাজনৈতিক দল আমাদের এই কর্মকাণ্ডে সহযোগিতা দিয়েছেন, আপনারা আমাদেরকে নিরবচ্ছিন্ন একটা সুন্দর পরিবেশ এবং আমাদের অধিকার বক্তব্য জানানোর জন্য আপনারা সহযোগ দিয়েছেন। যে সমস্ত মুসলিম ভাইরা তারা আমাদের এই কার্যক্রমকে বাধাগ্রস্ত না করে সহযোগ দিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের সভা সমাপ্ত ঘোষণা করছি। দয়া করে আপনারা রাস্তায় দয়া করে প্রতিটি হিন্দু নরনারী আপনারা তপস্যার অংশ বানিয়ে সন্তান বৃদ্ধি করুন। আপনারা সন্তান বাড়ান, নিজের পূর্বজদেরকে সম্মান দেওয়ার জন্য, পরবর্তী প্রজন্মকে রক্ষার জন্য আমাদের সন্তান বৃদ্ধির কোনো বিকল্প নাই। আমাদের রাষ্ট্রযন্ত্রের প্রহসনমূলক এই জনসংরক্ষণ করা, আপনার জন্ম নিয়ন্ত্রণের প্রচেষ্টা, শুধু এই বড়ি আমরাই খাই, আর কেউ খাই না। এই বড়ি খাবেন না, সন্তান বৃদ্ধি করুন, নিজের প্রজন্মকে রক্ষা করুন।